Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। স্মার্ট ভূমি সেবায় আপনাদের সবাইকে স্বাগত। ভূমি মন্ত্রণালয়ে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে বেশ কিছু আপডেট চলে এসেছে। ভূমি সংক্রান্ত যে কোনো সেবা পেতে হলে ভূমি মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটটিতে রেজিস্ট্রেশন করতে হবে। যেহেতু ভূমি মন্ত্রণালয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ সেবা রয়েছে, যেমন মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি অধিগ্রহণ ও হুকুম দখল, ইজারা ও বন্দোবস্ত, ভূমি প্রশাসন ব্যবস্থা, ভূমি রাজস্ব মামলা, ভূমি তথ্য ব্যাংক। ভিউয়ার্স, এই সকল সেবাগুলো পেতে হলে অবশ্যই আপনাকে ভূমি মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটটিতে রেজিস্ট্রেশন করতে হবে। আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এবং নিজের প্রোফাইল এনআইডি কার্ড দিয়ে কিভাবে ভেরিফাই করে নিতে হয় তার A to Z দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ভিউয়ার্স, ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটটিতে রেজিস্ট্রেশন করতে হলে প্রথমে আপনার স্মার্টফোন বা কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি আপনাদের সুবিধার্থে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। কম্পিউটার স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। সো আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি সার্চ বারে এসে লিখে দিবেন land.gov.bd। land.gov.bd লেখার পর এবার আপনাকে এন্টারে প্রেস করতে হবে। এন্টারে প্রেস করার সাথে সাথে আপনার সামনে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি শো করবে। এখান থেকে আপনি দেখতে পাবেন মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি অধিগ্রহণ ও হুকুম দখল, ইজারা ও বন্দোবস্ত, ভূমি প্রশাসন ব্যবস্থাপনা, ভূমি রাজস্ব মামলা, ভূমি তথ্য ও ব্যাংক। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনার প্রোফাইলটি এনআইডি কার্ড দিয়ে কিভাবে ভেরিফাই করে নেবেন তার A to Z দেখাবো আজকের এই ভিডিওতে। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আপনাকে এখান থেকে লগ ইন যে অপশনটি আছে, এখানে যে অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন লগ ইন, রেজিস্ট্রেশন এবং প্রশাসনিক। আপনার যদি পূর্বে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এই লগ ইন অপশনে ক্লিক করে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচের এই সেবাগুলো গ্রহণ করতে পারবেন। আর যাদের রেজিস্ট্রেশন করা নেই তারা এই রেজিস্ট্রেশন অপশনে এসে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন নাগরিক অবলিক সংস্থা, এই অপশনটিতে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার মোবাইল ফোন অথবা ইমেল যে কোনো একটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনার যদি মোবাইল ফোন দিয়ে করতে হয় তাহলে মোবাইল ফোন এই অপশনটিতে ক্লিক করে রাখবেন। আর যদি আপনি ইমেল দিয়ে করেন তাহলে এখানে ইমেলের এই অপশনটিতে ক্লিক করে একটি ইউজার নেম এবং ইমেল নাম্বার দিয়ে দিবেন। আর যারা মোবাইল দিয়ে করবেন সেক্ষেত্রে এখানে ইউজার নেম এবং এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন। যেহেতু আমি মোবাইল নাম্বার দিয়ে করব তাই মোবাইল নাম্বার এই অপশনটিতে রেখে দিলাম। এবার এখান থেকে আমাকে একটি ইউজার নেম লিখে দিতে হবে। ইউজার নামটি অবশ্যই আপনাকে ইংরেজি অক্ষরের ক্যাপিটাল লেটার দিয়ে লিখে দিতে হবে। ইউজার নামটি লেখার পর এবার আপনাকে নিচে এসে আপনার একটি সচল ফোন নাম্বার দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে এবার এখান থেকে আপনাকে ক্যাপচার যে কোডটি দেখতে পাচ্ছেন সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। ক্যাপচার কোডটি বসানোর পর এবার আপনাকে সাবমিট যে অপশনটি দেখতে পাচ্ছেন এই সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট করার সাথে সাথে আপনি যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোন নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। অবশ্যই সেই কোডটি 2 মিনিটের মধ্যেই বসাতে হবে। তো অলরেডি আমার কোডটি চলে আসছে, আমি কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটি বসানোর পর এবার পুনরায় আবার সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি অপশন আসবে। এখান থেকে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সর্বনিম্ন 8 ডিজিটের হতে হবে। পাসওয়ার্ডে অন্তত একটি বড় হাতের অক্ষর থাকতে হবে। পাসওয়ার্ডে অন্তত একটি ছোট হাতের অক্ষর থাকতে হবে। পাসওয়ার্ডে অন্তত একটি সংখ্যা থাকতে হবে এবং পাসওয়ার্ডে অন্তত একটি বিশেষ অক্ষর থাকতে হবে। এখান থেকে নিচের যে অপশনগুলো দেয়া আছে এগুলো মিলিয়ে একটি পাসওয়ার্ড সেট করে দিবেন। তো আমি পাসওয়ার্ডটি সেট করে দিচ্ছি। পাসওয়ার্ডটি সেট করার পর পুনরায় সেম পাসওয়ার্ডটি নিচে বসিয়ে দিবেন। পুনরায় পাসওয়ার্ডটি বসানোর পর এবার আপনাকে পাসওয়ার্ড হালনাগাদ করুন এই অপশনটিতে এসে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনার রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়েছে। এবার আপনাকে প্রোফাইল কমপ্লিট করতে হবে। এখানে এসে আপনি দেখতে পাবেন প্রোফাইল কমপ্লিট 20%, অর্থাৎ আপনার প্রোফাইলটি 20% কমপ্লিট হয়েছে, বাকি 80% প্রোফাইল ভেরিফাই করতে হবে। এবার আপনাকে প্রোফাইল সম্পূর্ণ ভেরিফাই করার জন্য আপনার নামের পাশে এখানে দেখতে পাবেন মাই প্রোফাইল নামের একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি আপনার নাম দেখতে পাবেন এবং আপনার ফোন নাম্বার দেখতে পাবেন এবং এই পাশে এসে এখানে দেখতে পাবেন নো ভেরিফাইড অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি এখনো ভেরিফাইড করা হয়নি। এবার আপনার প্রোফাইলটি ভেরিফাই করার জন্য নিচে এসে দেখতে পাবেন ন্যাশনাল আইডেন্টিটি কার্ড, অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। তার জন্য এখানে এসে ভেরিফাই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ন্যাশনাল আইডেন্টিটি ইনফো চলে আসবে এবং এখান থেকে আপনাকে ন্যাশনাল আইডি নাম্বারটি দিতে হবে এবং নিচে এসে ডেট অফ বার্থ বসিয়ে দিতে হবে। সো আমি একে একে দুটি বসিয়ে দিচ্ছি।
ন্যাশনাল আইডি নাম্বার এবং জন্ম তারিখ বসানোর পর এবার আপনাকে আপডেট যে অপশনটি দেখতে পাচ্ছেন এই আপডেট অপশনটিতে ক্লিক করে দিবেন। এবার আপনি অটোমেটিকলি দেখতে পাবেন আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম চলে এসেছে। এবার এখান থেকে আপনি আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম সেম ভাবে বসিয়ে দিবেন। নাম লেখা হয়ে গেলে এবার আপনাকে হালনাগাদ এবং যাচাই এই অপশনটিতে ক্লিক করতে হবে। এবার এখান থেকে আপনাকে আপডেট প্রোফাইল ইনফো এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন আপনার নাম বাংলা এবং ইংরেজি দুইটি চলে আসছে, আপনার ফোন নাম্বার, আপনার পিতার নাম, মাতার নাম এগুলো চলে আসছে। এবার এখান থেকে এসে আপনাকে আপনার পিতার নাম ইংরেজিতে লিখে দিতে হবে। পিতার নাম ইংরেজিতে লেখার পর এবার এখান থেকে আপনাকে মাতার নাম ইংরেজিতে লিখে দিতে হবে। মাতার নাম ইংরেজিতে লেখার পর এবার এখান থেকে আপনাকে মেরিটিয়াল স্ট্যাটাস বসিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি যদি মেরিট হন সেক্ষেত্রে এখান থেকে মেরিট বসিয়ে দিবেন, আর আনমেরিট হলে এখান থেকে আনমেরিট রেখে দিবেন। মেরিট হলে এখানে মেরিট সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর স্বামী হলে স্বামীর নাম লিখে দিবেন বা স্ত্রী হলে স্ত্রীর নাম লিখে দিবেন। যেহেতু আমি আনমেরিট তাই এখান থেকে আনমেরিট রেখে দিলাম। এবার এখান থেকে নিচে এসে এখান থেকে বার্থ প্লেস অর্থাৎ আপনার জন্মস্থান লিখে দিতে হবে। জন্মস্থান লেখার পর এবার এখান থেকে আপনাকে রিলিজিয়ন সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ এখান থেকে আপনার ধর্ম ইসলাম হলে ইসলাম দিবেন, হিন্দু হলে হিন্দু দিবেন, আর অন্যান্য ধর্মে হলে সেটি এখানে দেখে সিলেক্ট করে দিবেন। এবার এখান থেকে আপনাকে জেন্ডার সিলেক্ট করে দিতে হবে। মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন, আর আদার্স হলে আদার্স এখান থেকে বসিয়ে দিবেন। এখান থেকে আপনাকে ব্লাড গ্রুপ সিলেক্ট করে দিতে হবে। আপনার যদি ব্লাড গ্রুপ মনে থাকে সেক্ষেত্রে আপনাকে ব্লাড গ্রুপটি বসিয়ে দিবেন। এখানে এসে আপনার অকুপেশন অর্থাৎ আপনার পেশা বসিয়ে দিতে হবে। জব হলে জব দিবেন, বিজনেস হলে বিজনেস দিবেন, আদার্স অন্যান্য হলে অন্যান্য দিয়ে দিবেন। এখান থেকে আপনাকে ন্যাশনালিটি বসিয়ে দিতে হবে। এখানে আপনাকে ফিজিক্যালি ডিসেবিলিটি অর্থাৎ আপনি যদি শারীরিক কোনো প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রে এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে, না থাকলে নাই লিখে দিবেন। এখান থেকে আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে এখানে ইএস বসিয়ে দিবেন, আর যদি প্রবাসী না হয়ে থাকেন তাহলে এখান থেকে নো বসিয়ে দিবেন। এখান থেকে আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। প্রথমে এখান থেকে ডিভিশন সিলেক্ট করে দিতে হবে, এখান থেকে জেলা সিলেক্ট করতে হবে, এখানে আপনাকে উপজেলা নির্বাচন করে দিতে হবে। এখানে এসে আপনাকে পোস্ট কোড বসিয়ে দিতে হবে। পোস্ট কোড বসানোর পর এবার এখান থেকে আপনাকে অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। অ্যাড্রেস বসানোর পর এবার এখান থেকে আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। এখানে আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়ে থাকে সেক্ষেত্রে এখানে এসে এই বক্সটিতে টিক দিয়ে দিবেন। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস অটোমেটিকলি বসে যাবে। আর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে এখানে এসে আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেসটি বসিয়ে দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস বসানোর পর এবার এখান থেকে এসে আপনাকে আপডেট যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে।
আপডেট অপশনে ক্লিক করার সাথে সাথে প্রোফাইলটি এখান থেকে দেখতে পারবেন, প্রোফাইল কমপ্লিট 100%, অর্থাৎ আপনার প্রোফাইলটি 100% কমপ্লিট হয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।